এই যে আমি আলু নিয়েছি, আলু দিয়ে হলো মুচমুচে কাঁচা আলুর কিউব কিউব পাকোড়া। এই আলু এখন আমি আলু সিদ্ধ দেব, দেখাবো আপনাদের। এই এখন আমি আলুগুলি সিদ্ধ দিয়ে দিলাম। মুচমুচে কাঁচা কিউব কাঁচা আলু, মুচমুচে কাঁচা কিউব আলু কিউব করে পাকোড়া বানাবো, তাই দেখাচ্ছি রেসিপিগুলো একে একে দেখাবো। এখন এই তিনটা আলুকে আমি কিউব কিউব করে কেটে নেব। খুব পাতলাও করবেন না, মোটাও করবেন না। আর আলুর সাথে জানি ওই ইটার সাথে জানি সুন্দর মিশে ওইভাবে সাইজ করে নেবেন। এই যে এরকম সাইজ করে নেবেন আলুগুলো সব। আমি আপনাদের সাইজ করে দেখাচ্ছি। এরকম করে সাইজ করে নিয়ে তারপরে এটাকে বলে কাঁচা আলু দিয়ে কিউব করা পাকোড়া। আমি একের পর এক করে নিই, তারপর আবার দেখা। এই এখন ভালো করে ধুয়ে নিছি। আলুর যে কষগুলো আছে সব কিউব করে কাটা হয়েছে। আলুর যে কষগুলো আছে ধুয়ে ফেলতে হবে এবং লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন প্রায় আধা ঘন্টার মতো। লবণ দিয়ে ভিজিয়ে রেখে পরে সেকে নেব, এরকম ভেজানো থাক। এই যে সিদ্ধ আলু আমি মুথে নিয়েছি। এখন আমার ধনিয়া পাতা লাগবে, ধনিয়া পাতা কেটে নিই। মুচমুচে কাঁচা কিউব করা আলু দিয়ে পাকোড়া কেটে নিই, তারপর একটা দেখা। এখন আমি মরিচ কুচি করে নেব। প্রতিটা উপকরণেই মরিচ লাগে, মরিচ পেঁয়াজ ছাড়া উপকরণ হয় না। প্রতিটা উপকরণেই মরিচ, মরিচ কেটে নিই। এখন আমি এই কিউব করা আলুগুলো পানির লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এটার ভিতরে ঝরিয়ে নেব।
এরকম ঝরিয়ে আধা ঘন্টা রেখে দিবেন। এখন আমি কাঁচা আলু কিউব করা যে মুচমুচে পাকোড়াটা বানাবো তার জন্য আলু ম্যাশ করে নিয়েছি, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। এখন নেব হলো অল্প হলুদের গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, এক চামচ আন্দাজ দিলেই হবে। হুম বোঝাই যে এক চামচ কতটুক। তারপরে চিলি ফ্লেক্স, স্বাদ মতো ঝাল যেরকম খাবেন, বিট লবণ, আপনি সাদা সাধারণ লবণও দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু বিট লবণটা বেশি টেস্ট করে। আর দিবেন হলো এই ম্যাজিক চাক মশলাটা দিবেন। আর দিবেন হলো টমেটোর সস। আর হলো দুই চামচ কর্ন পাউডার, কারণ এই কর্ন পাউডারটা দিলে কি হয়, বার্নিংয়ের কাজ করবে। ছোট চামচ তো, তাই তিন চামচই দিলাম। এখন আমি ডোটা তৈরি করে নিই, মাখিয়ে আপনাদের দেখাচ্ছি। এই ডোটা হয়ে গেছে। এখন বল বানানোর জন্য একটু হাতে লাগানোর জন্য তেল লাগবে। এই যে এরকম গোল গোল করে বল করবেন, বল করে এই জায়গা এভাবে রাখবেন। এই যে আরেকটা করে দেখাই, এরকম ছোট ছোট বল করে নেবেন।
হাতে একটু তেল মাখিয়ে রাখবেন, তাহলে তেল মাখাইলে জিনিসটা সুন্দর হয়। আমি সম্পূর্ণগুলো গোল করে নিয়ে আসছি, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। এখন এই আলুর ডোটা আমি গোল গোল করে বলের মতো বানিয়ে নিছি। এখন আরেকটা উপকরণ দিয়ে সেট করে নিই। এই যে কিউব করা আলুগুলো ঝরিয়ে নিয়েছি, আর এর ভিতরে যে পানি আছে পানিগুলো ফালা ই করবেন না, কোনো টিস্যু বা কোনো কাপড় দিয়ে মুছবেন না। এই পানিগুলোর ভিতরে হালকা পানি আছে, এই পানিটা থাকবে। এই পানির ভিতরে এখন এই আলুর ভিতরে এখন দুই চামচ, যতটুকু লাগে, দুই চামচ না, কর্ন পাউডার মিলিয়ে এই আলুটাকে মাখিয়ে নেবেন। এই কিউব করা কিউব করা আলুটা মাখিয়ে নিলে মাখিয়ে নিলে কি হবে, ওই বেড ইসের যে বলগুলো বানিয়েছি ওই বলগুলোর ভিতরে একটা একটা করে দেয়া লাগবে। আপনাদের দিয়ে দেখাচ্ছি। এই যে আমি বলের বলগুলোর ভিতরে কিউব আলুগুলো দিয়ে দেখাচ্ছি। আর ওই যে লবণ দিছি এবং ঝরিয়ে রেখেছি, এটা ক্রিস্পি হয়েছে এবং আলুগুলো নরমও হয়ে গেছে। আর যখন নাকি দেখবেন হাতে লাগতেছেন, হাতের ভিতরে একটু পানি দিয়ে নেবেন। উপকরণটা বাসায় বানিয়ে বাসায় বানিয়ে খাবেন, কারণ বাচ্চাদের খুব ভালো লাগবে। আপনাদেরও বা চা কফি যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগবে। আবার আপনাদের সবটি বানিয়ে দেখ। এই দেখেন আমার হয়ে গেছে মুচমুচে কাঁচা আলুর কিউব পাকোড়া। এই পাকোড়া মানে ভাজবো প্যানেতে তেল দিয়ে নিই, ফ্রাই প্যানে আপনাদের দেখাচ্ছি ভেজে। এই যে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি এবং তাতিয়ে নিচ্ছি।
এখন কিউব পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। আলতো করে বসায় দিবেন। এভাবে কিউব পাকোড়াগুলি দিয়ে দিচ্ছি। হালকা জালে ভেজে নিতে হবে। এইভাবে ভাজবেন হালকা জালে আস্তে আস্তে। এইভাবে আলতো হাতে ছোট্ট চামচ দিয়ে উল্টায় দিবেন। খুব হালকা জালে ভাজবেন, তাহলে ভিতর শুদ্ধ সম্পূর্ণটাই হবে। যে এখন উঠে ফেলতেছি। মুচমুচে কাঁচা আলুর কিউব পাকোড়া। বাকিগুলা দিয়ে দিচ্ছি। এভাবে ভাজবেন আস্তে আলগাভাবে। এটা আমার ফাইনালি হয়ে গেছে মচমচে কাঁচা আলুর কিউব পাকোড়া।
আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। মুচমুচে কাঁচা আলুর কিউব করা পাকোড়া যে বানানো হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, নোটিফিকেশন চলে আসবে সাবস্ক্রাইব করলেই। আর ভালো ভালো টিপস পেতে গেলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই দেখেন, ভেঙে দেখেন কীরকম হয়েছে। এই দেখেন ধরতেছে।